হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে কম তেলে চিকেন ফ্রাই। তো এই কম তেলে চিকেন ফ্রাইটা আমি কিভাবে করলাম আপনারা আমার সাথেই থাকুন। চলুন এবার আমরা মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি ছয় পিস চিকেন নিছি, আপনারা আপনাদের পরিবার সদস্য অনুযায়ী চিকেনগুলো নিয়ে নিতে পারেন। তো এই চিকেনগুলো আমি ধুয়ে নিছি, ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। এখানে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ পরিমাণ মতো দিলাম। তারপর সাথে দেব আমি লবণ। তো লবণটা পরিমাণ মতো দিবেন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিবেন, কারণ সয়া সস দিব, এখানে সয়া সস অ্যাড করবো, এই কারণে লবণটা আমার কম দিতে হবে। সয়া সসে কিন্তু অনেক লবণ থাকে। তো এখানে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এগুলা সবগুলা দিলাম। এগুলো আমি এখন আস্তে আস্তে মেখে নিচ্ছি। তো এই রমজান মাসে আসলে আমাদের একটু ভাজা পোড়াটা বেশি খাওয়া হয়, তাই আমি কম তেলে চিকেন ফ্রাইটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি সয়া সসটা দিয়ে দিলাম। এখন এইটা আমি ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টা মতো। আধা ঘন্টা পরেই আমি চুলায় বসাবো। এই তো আমার ম্যারিনেট করা এখন শেষ। এখন আমি চুলাতে একটা কড়াই বসাই দিলাম, একদম অল্প তেল দিয়ে। এই চিকেন ফ্রাইটা অল্প তেল দিয়ে আপনারা খেতে পারেন, কারণ বেশি তেলের মধ্যে চিকেন ফ্রাই করা হয় সচরাচর। তো এরকম কম তেলে যদি চিকেন ফ্রাই করেন আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা তেমন একটা লাগবে না, কারণ রমজান মাসে আমাদের সেহরির সময় বেশি বেশি যদি অয়েলি জাতীয় খাবার খাই আমাদের মানে গ্যাস্ট্রিকের সমস্যা লাগতে পারে, পেট ব্যথা করতে পারে। তাই এরকম কম তেল দিয়ে আপনারা চিকেনটা ফ্রাই করতে পারেন। তো আমার রেসিপিটা আজকে ভালো লাগলে আপনারা একটা লাইক করবেন, সুন্দর মতো কমেন্ট করবেন। আর যাদের যারা নতুন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেন নাই, যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করে নিছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি সবগুলা মশলা উপরে দিয়ে দিচ্ছি চিকেনের উপর। তো আমি এই মাঝারি আছে এই চিকেনগুলো ফ্রাই করতেছি, বেশি আঁচ বাড়ানো যাবে না, বেশি আঁচ বাড়ালে কারণ পুড়ে যাবে। আর যেহেতু কম তেলে আস্তে আস্তে করতে হবে চিকেনগুলা। এই তো আমার এক পিঠ হয়ে গেছে চিকেন, আর এক পিঠ বাকি আছে। কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন আমার এই চিকেন ফ্রাইটা কিভাবে করলাম আপনারা তো দেখছেন। আর বাসায় ট্রাই করে অবশ্যই আপনারা এই রমজানে উপকৃত হবেন। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট অবশ্যই করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।